দেখেন ক্যামেলিয়া ফুলের গাছ, এই যে কি অনেক উঁচুতে উঠল।
আপনারা যদি এখানে আসতে চান, এখানে।
আর আমি নিয়েছি হচ্ছে, কেমন লাগছে। আমরা এখন আস্তে আস্তে করে ভেতরে না, এই যে
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন।
একটা জিনিস খুব ভালো লাগছে যেটা আমি শেয়ার কর মানে শেয়ার না করে পারলাম না, যেটা হচ্ছে গ্যাংটক যাওয়ার আমার আমাদের খুব খুব ইচ্ছা, কারণ হচ্ছে বরফ কোনো দিন দেখিনি তো ওই জন্য। তো ভাবছিলাম গ্যাংটক যাবো যাবো, কিন্তু কোনো না কোনো কারণে মানে সেই গ্যাংটকের আমাদের যে প্ল্যানগুলো না সেগুলো কেটে যায়, কোনো কোনো না কোনো কারণেই কেটে যায়। কিন্তু আজকে এখানে এসে খুব ভালো লাগলো। ওই যে ওই দাদার ওখান থেকে ওই টেলিস্কোপ না কি বলে ওটা দিয়ে চার ধামের দর্শন করলাম, ঠিক আছে। মানে এত ভালো লাগলো মনটা এই বছরের নতুন দিনে, মানে আমি lamahattaতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামচির চার ধামের আমি দর্শন করে নিলাম, খুব খুব ভালো লাগলো। তো এবার নেমে যাচ্ছি নিচের দিকে, আপনারা একবার হলেও অবশ্যই অবশ্যই আসবেন, আশা করি খুব খুব ভালো লাগবে, জায়গাটা অনেক অনেক সুন্দর। তো চলো এবার নিচে নেমে যাচ্ছি। হচ্ছে ক্যামেলিয়ার গাছ, যেটা সচরাচর পাহাড়েই ফুল হয়, আমাদের এখানে লাগালে না ফুল হয় না। এই যে দেখেন এগুলো কিন্তু পাতা বেরোচ্ছে। ওদিকে একটা গাছ আছে যেখানে ফুল আছে খুব সুন্দর, এখন আপনাদেরকে দেখাবো। তো আগে আমি আপনাদেরকে ক্যামেলিয়ার গাছ দেখিয়েছিলাম না, যেটাতে ফুল ছিল না, সামনেই একটা ক্যামেলিয়ার গাছ আছে, সেটাতে কিন্তু খুব সুন্দর ফুল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ক্যামেলিয়া ফুলের গাছ, এই যে খুব সুন্দর লাইট পিঙ্ক কালারের, গোটা গাছে কিন্তু ফুল রয়েছে। এই যে এই যে দেখেন, জুম করে দেখাচ্ছি, যদি আমি ওদিকে যেতে পারি তাহলে সামনের দিক দিয়েও দেখাবো। অনেক অনেক ফুল আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্যামেলিয়া গাছের ফুল, সুন্দর না?
তো আমরা এখন পাইন গাছের যে ফরেস্টটা ছিল, মানে পাইন ফরেস্ট থেকে নিচে নেমে চলে এসেছি। তো নিচে এসে একটা ঘরের মতন বানানো ছিল কাঠের, সেটার উপরে একটু উঠে তার উপর থেকে আপনাদেরকে ভিউ দেখাবো। মানে এটার উপরে উঠলে গোটা এই পার্কটা দেখা যায়। দেখেন কি সুন্দর নিচে হচ্ছে কি সুন্দর সুন্দর করে গাছ লাগানো। আর এই যে দেখেন উপরে গেছিলাম না তখন পাইন ফরেস্টে, সেইগুলো কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। আর নিচে মানে এই পার্কে, গোটা পার্কে হচ্ছে ক্যামেলিয়া গাছে ভর্তি, এত এত সুন্দর লাগছিল। আর এক একটা গাছে ভর্তি ভর্তি ফুল।
তো চলুন, এতক্ষণ তো আপনারা দেখেছেন যে উপরে কি কি ছিল পার্কে, এবার আমরা আস্তে আস্তে করে নিচের দিকে নেমে যাব। তো আমরা এখন পার্কের নিচে চলে যাব। আর এই পার্কে কিন্তু নিচে প্রচুর প্রচুর ফুল গাছ রয়েছে। আর এই যে দেখেন, এই যেটা দেখছেন এই গাছটা, এটাও কিন্তু এক ধরনের ফুল, কিন্তু এখনও এটাতে ফুল হয় নাই। আর সামনে কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও আর একটু ফটোশ্যুট করে নিলাম। তো পার্কে কিন্তু অনেক অনেক ভিড়। তো চলুন এবার নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না? আর এক একটা ফুল দেখতে একদম অন্যরকম, অনেক অনেক ভালো লাগছিল। আর এগুলো আপনারা কিনে বাড়িও নিয়ে যেতে পারেন, মানে এটা ভিতরেই একটা নার্সারি টাইপের ছিল, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোনো ফুল নিই নাই। দেখেন কত রকমের ফুল আছে এখানে। আর হ্যাঁ, সব থেকে ভালো যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এখানকার গাঁদা ফুল। গাছের মানে পাতা কম ডালে, কিন্তু ফুলে ভর্তি ভর্তি। আমিও কিন্তু প্রায় অনেকটাই গাঁদা ফুলের গাছ এনেছি।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, তখন আমরা দেখলাম যে
কাঞ্চনজঙ্ঘা ঢাইকে গেছে।
এই গাছগুলো কি সুন্দর লাগছে। কি গাছ গো এটা? ক্রিসমাস। দেখেন এই গাছগুলো ছোট, তবে ভালো লাগছে। আমাদের ওখানে হবে না, একটু অন্যরকম গাছটা, খুব সুন্দর। এই যে কি সুন্দর আসছে ফটো ভিডিও সব। হ্যাঁ দাঁড়াচ্ছি, গাঁদা ফুল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর বাইরে বেরোয় কিছু খাওয়া দাওয়া করবো, তাই না?
হুম,
এখন সময় হচ্ছে সোয়া দুইটার মধ্যে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সোয়া দুটো বাজে, ওই মোটামুটি তিনটার সময় বেরিয়ে যাবো।
হ্যাঁ তো হ্যাঁ তিনটার দিকে বেরিয়ে যাব।
তিনটার সময় বেরিয়ে গেলে সাড়ে পাঁচটা ছটার সময় পৌঁছবো।
হ্যাঁ
সময় তাড়াতাড়ি হয়, ওঠার সময় বেশি দেরি হয়।
হ্যাঁ অনেক কষ্ট করে আসলাম এদিকে, মানে এত কষ্ট হইলো বাইকে যে কি আর বলবো, কিন্তু এসে খুব খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও আসবেন। তো বেরিয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
তো lamahatta র মানে পার্ক থেকে বেরিয়ে গেছি, খুব খুব সুন্দর লাগছে। চলে এসেছি এই যে lamahatta র পাশেই, এই যে একটু মোমো টোমো খাবো। অনেক উঁচুতে উঠলাম আর তারপরে উঠে নিচে নামলাম, অনেক অনেক কষ্ট হইলো। এবার বসি, সোয়া দুটা বাজে, আড়াইটা বাজতেই চললো। বাড়ি থেকে বেরোয়েছিলাম সেই সকাল আটটার সময়, ঠিক আছে। আর এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে বারোটা একটার মতন বাজে, তখন অনেক দেরি হয়ে গেছে। আর এত উঁচুতে না, মানে একটু আমরা রেস্ট নিয়ে নিয়ে আসলাম, যার জন্য একটু দেরি হইলো। বসলাম, একটু খাওয়া দাওয়া করব।
তো চলুন দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
আপনারা যদি এখানে আসতে চান, এখান থেকে শিলিগুড়ির থেকে lamahatta নাই করে হোক আপনার গুগল ম্যাপে দেখাবে আড়াই ঘন্টা, কিন্তু আপনার এখানে পৌঁছতে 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 সাড়ে তিন চার ঘন্টা লেগেই যাবে।
চার ঘন্টা, চার ঘন্টা
প্রচণ্ড প্রচণ্ড খাড়া রাস্তা, আর এখানে ট্রাফিক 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 কিছু নেই, অত ঝুট ঝামেলা নেই।
বাইকে
আর রাস্তাটা একটু কয়েক কয়েক জায়গায় একটু খারাপ আছে, একটু খারাপ আছে, কিন্তু কোনো ট্রাফিক কোনো ট্রাফিক নেই, ট্রাফিক পুলিশের কোনো এখানে কোনো ভয় নেই।
বেশি না, হ্যাঁ কোনো কোনো জায়গায় খারাপ।
আর এখানে সব সবাই এখানে পোলাইট, কেউ ওরকম না। আর আর ইকো পার্কের ইকো পার্কের ইকো পার্কের হচ্ছে ঢুকতে গিয়ে এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা।
খুব ভালো, এখানকার লোকজন অনেক ভালো,
আর এখানে বাথরুম টয়লেট সবই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা, পার্কিং পার্কিংও ব্যবস্থা আছে, কোনো সমস্যা।
গাড়ি রাখার সবই আছে।
পার্কিং হচ্ছে এখানে তিরিশ টাকা করে, পার্কিং এখানে তিরিশ টাকা। আর পি আর টয়লেট ইউজ করতে গেলে আপনার দশ টাকা করে।
চলে আসছে থুকপা, গরম গরম, ওয়াও।
আর হচ্ছে ওয়াশরুম ব্যাস।
হ্যাঁ
তো চলুন, ও তো আপনাদের সঙ্গে সমস্ত ডিটেলসটা শেয়ার করে দিল, তো আপনারা অবশ্য অবশ্যই যাবেন। এদিকে পাহাড়ে গেলে কিন্তু ভাত খেতে ভালো লাগে না, যার জন্যে আমরা যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো গরম গরম চিকেন থুপ্পা নিয়েছিল ও, আর আমি নিয়েছি হচ্ছে ভেজিটেবল মোমো। তারপরে আমরা ভেজ চাউমিনও অর্ডার করেছিলাম, মানে ওই হাফ প্লেট করে। আর এই যে রেস্টুরেন্টটা, এটা ঠিক lamahatta ইকো পার্কের গেট থেকে যখন আপনার বেরোবেন একদম মুখের সামনেই এই রেস্টুরেন্টটা। মানে এটা ভেজ রেস্টুরেন্ট ছিল, অনেক অনেক ভালো, কিন্তু চিকেনের মধ্যে নন ভেজের মধ্যে ওই চিকেন থুপ্পাই ছিল, আদারওয়াইজ কিছুই ছিল না। তো আমি নিয়েছি এখানে ভেজিটেবল মোমো। পাহাড়ে গেলে কিন্তু মোমো তো খেতেই হবে, পাহাড়ের মোমো অনেক অনেক টেস্ট লাগে, আর আমার কিন্তু মোমো খেতে অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে দেখেন মোমোটা কিন্তু অনেক অনেক টেস্টি ছিল, ভেজিটেবল হলেও কি। রেস্টুরেন্ট বাইরে চলে এসেছি, রেস্টুরেন্ট বাইরে এসেই দেখি এগুলো হচ্ছে পাহাড়ি লঙ্কা, লবণে লবণে এগুলোকে ভিজায় রাখা হয়েছে যাতে মানে লঙ্কাগুলো যেন নষ্ট না হয়ে যায়। এগুলো কিন্তু একটাই খেলে কান থেকে ধোঁয়া বের হয়ে যাবে। যাই হোক, আমার এটা নেওয়ার একদমই সাহস হয় নাই, যার জন্যে আমি এটা নিই নাই। তো চলুন এবার আমরা পাহাড় থেকে নেমে যাব।
খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে তো ভাত তো পাওয়া যায়, কিন্তু ভাত খেয়ে এখানে ভালো লাগবে না, যার জন্য আমরা মোমো চাউমিন এগুলোই খেলাম। এখন দেখি লেকের দিকে যাব একটু। যে।
তো এইদিকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে এবার তাড়াতাড়ি করে পাহাড় থেকে নেমে যেতে হচ্ছে, না হলে কিন্তু অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকার হয়ে গেলে তো আপনারা জানেনই পাহাড়ের রাস্তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো আমরা তাড়াতাড়ি করে নেমে যাচ্ছি। আর নামার সময় দেখেন এই গাঁদা ফুলগুলোর গাছ রাস্তার ধারে ধারে হয়েছিল, যেগুলো আমিও নিয়ে এসেছি। ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you.